পা লাগে আমরা তেমন সম্মান করি না। একদম সবচাইতে কম দামি কাঠ দিয়া একটা রেহাল বানাইছে। এই রেহালটার মধ্যে এখনো পর্যন্ত কোরআনে কারিম নেই নাই, কিন্তু বাংলাদেশের মানুষ, সারা জগতের মানুষ এই রেহালের দিকে তাকাইলে বুঝতে পারে এটার মধ্যে কোনো দামি কিতাব নেওয়া হবে। সেই কিতাবের নাম হলো কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ জানে যে এরকম একটা পাত্রের মধ্যে, এরকম একটা কাঠের টুকরার মধ্যে কোরআনে কারিম লওয়া হয়, সুতরাং কোরআনে কারিম এই কাঠের টুকরার উপরে না রাখা সত্ত্বেও এই কাঠটাকে সম্মান করে কি করে না? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনি, কোরআনে কারিমের সাথে কাঠটা তেমন লাগে নাই, কিন্তু মানুষ দেখা তার দেমাগ দেন ধারণা চিন্তা চেতনা হলো এই কাঠের টুকরার মধ্যে কোরআনে কারিম রাখবে, সুতরাং তার সাথে পা লাগার সাথে সাথে তাকে হাতের মধ্যে নিয়ে চুমু দেয়, তাকে আল্লাহ তাকে এরকম সম্মান করতে থাকে, তাকে বুকের মধ্যে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হে, দুনিয়া কি নুমায়েশ পর নজর হে, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কি বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফেল বুদাম, নাই কুমাশ নুকরহু ফরজিন্দুজা। বাইরা আমার, আমার এই অল্প বয়সে, তিরিশ বছর বয়সে আমি বুঝ হওয়ার পর থেকে আমার কোনো মুসল্লিকে দেই নাই, আমার কোনো আত্মীয় স্বজনকে দেখি নাই, আমার কোনো বন্ধু বান্ধবকে দেখি নাই কোরআন কারিমের গিলাফ বানানোর জন্য আলাদা দোকান থেকে কাপড় কিনতে। বলবেন হুজুর কোরআন কারিমের গিলাফ কোথায় থেকে বানানো হয়? যারা পাঞ্জাবির কাপড় কিনে পাঞ্জাবির টুকরা থেকে একটু কাপড় বেশি হয়, যারা শার্টের পিস কিনে শার্টের পিস থেকে একটু কাপড় বেশি হয়। মা বোনেরা নিজের গায়ের জন্য ভালো মন্দ।